প্রথম দফায় লোকসভা নির্বাচন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি অঞ্চলে। যে ঘটনা এই মুহূর্তে সামনে আসছে তা হচ্ছে ভোট শুরু হওয়ার প্রাককালেই এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার সিপাহীপাড়া অঞ্চলে উনিশের ছিয়াশি, সাতাশি এবং অষ্টআশি বুথ, বিজেপির বুথ কার্যত জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন বিজেপি কর্মীরা। ঠিক কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই জ্বালিয়ে দেওয়া বুথের ছবি। আপাততভাবে তারা অস্থায়ীভাবে ক্যাম্প লাগিয়ে তারা ভোটের কাজ পরিচালনা করছেন। আমরা কথা বলবো সেই বিজেপি কর্মীদের সাথে, কি হয়েছিল।
আমার বুথ তো আমরা সব রেডি করে গেছিলাম, সকালে ভোট হবে। আমি ভোর চারটার সময় এসে দেখি যে আমার, আপনার দেখি কি বলবো, আমি কিছু বলছি, আমার চোখে সত্যি জল চলে আসছে। আমাদের পাড়াতে এরকম কোনো ঘটনা ঘটেনি। বুথ পুরো জ্বালিয়ে দিয়েছে, আমার ক্যান্ডিডেটের ব্যানার জ্বালিয়ে দিয়েছে, ফ্ল্যাগ জ্বালিয়ে দিয়েছে। তারা যা খুশি হোক, কিন্তু এইভাবে জ্বালিয়ে দিলে আমাদের সমাজের প্রতি যে একটা প্রতিচ্ছবি, এটা কি আসবে? তারা যে এখন
কাদের বিরুদ্ধে মূলত আপনাদের অভিযোগ?
স্যার, আমি চোখে কাউকে দেখিনি, না দেখলে তো আমি কারোর প্রতি আরো আরোপ করতে পারি না, দেখলে তো আমি সঙ্গে সঙ্গে প্রশাসনকে তার নামে এফআইআর করা করাতাম।
এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। একবার শুনে নেবো তিনি কি বলছেন, কাদের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, ভোটের আগে বুথ অফিস পোড়ানো, বুথ অফিস ভাঙা, এ চিরকালের মানে এদের একটা ঐতিহ্য, তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য বলতে পারেন। আর এবারে তো আরও বেশি ভীতি সঞ্চার হয়েছে। তার মধ্যে তাদের মুখ্যমন্ত্রী এসে এখানে গিয়ে ভালো করে উস্কানি দিয়ে গেছেন যে এখানে মার হবে, দাঙ্গা হবে, গন্ডগোল হবে, এই সমস্ত বলে মানে উস্কে দিয়ে গেছেন। তো সেই কারণে তার মানে কোদাল বেলচা যারা আছে তারা ভাবছে কি আমরা বুথটা ভেঙে দিই, তাহলে আর এখানে ভোটটা মানুষে দিতে আসবে না, ভয় পাবে।
উনি তো মদত দিচ্ছে এখানে গোষ্ঠীদ্বন্দ্ব জয়ন্ত রায়ের বিরুদ্ধে। জয়ন্ত রায় প্রার্থী ওনার পছন্দ না, গোষ্ঠীদ্বন্দ্ব করছে বিজেপি। এই নিয়ে হাতাহাতি মারামারি বহুবার হয়েছে এই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়। তো কালকে গতকাল এটা গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল, এটা করে দিয়ে এখন উনি আজকে সকালে এসছেন আমাদের ওপরে, তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপাতে। তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো ঘটনা ঘটায় না, আর বিজেপি এখানে কোনো ফ্যাক্টর না। উনি যে ধরনের কাজ করেছেন, বিজেপি ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকে কোনো এই ধরনের ফ্যাক্টর না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলে গিয়েছে দেখেই আজকের দিনের এই ঘটনা বলে বললেন শিখা চ্যাটার্জি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলে শিখা শিখা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, নিশ্চিন্ত মনে। এটা তো আমার মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পশ্চিমবঙ্গের খুবই ভালো তৃণমূল কংগ্রেসের, যার জন্য উনি নিশ্চিন্তভাবে ঘুরছেন এবং আমাদের সামনে এসে উনি আমাদের বিরুদ্ধে অভিযোগ করছেন। কিন্তু আমাদের বিরুদ্ধে অভিযোগ করে লাভ নেই, এটা সবাই জানে, সাধারণ মানুষ জানে ডাবগ্রাম ফুলবাড়ির, যে উনি গোষ্ঠীদ্বন্দ্বকে মদত দিচ্ছে জয়ন্ত রায়ের বিরুদ্ধে। দুটো গোষ্ঠী আছেই, একটা গোষ্ঠী ওনার যেটা শুভেন্দু অধিকারীর গোষ্ঠী, আর একটা গোষ্ঠী জয়ন্ত রায় যেটা ওনাদের জেলা সভাপতির গোষ্ঠী।
জলপাইগুড়ি জেলা তৃণমূলের সভানেত্রী মহুয়া গোপ, তাকে ফোনের সাথে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি জানান যে গতকাল থেকেই বিজেপি নিজেদের মধ্যে এই ধরনের কাণ্ড ঘটাচ্ছেন। জলপাইগুড়ি জেলায় এই ধরনের কোনো ঘটনা নেই, যদিও বা কোনো ঘটনা ঘটে থাকে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস নয়।
না, বিজেপিরা কালকে থেকে ওই মিথ্যা অভিযোগ করে বেড়াচ্ছে। জলপাইগুড়ি জেলায় কোথাও কোনো এই ধরনের ঘটনা নেই, তৃণমূল কংগ্রেস কোথাও কোনো ঘটনার সাথে জড়িতও নেই। এগুলো সমস্ত বিজেপি ভোটে হারছে জেনে কালকে থেকে এই মিথ্যে অভিযোগ করা শুরু করেছে। আমরা শুনতে পাচ্ছি সকাল থেকে, কালকে রাত্রেও শুনেছি বিভিন্ন জায়গায় মিথ্যা অভিযোগ করছে। এটা যদি এরকম কিছু ঘটে থাকে তার তদন্ত করে দেখা দরকার। কোনো কোনো জায়গায় তৃণমূল কংগ্রেস কোথাও জড়িত নয়, এগুলো বিজেপির মিথ্যা অভিযোগ, হারছে জেনে এখন অভিযোগ করা শুরু করেছে।
এখনো অবধি গোটা জেলা জুড়ে পিসফুলি ইলেকশন চলছে, তাই তো?
পিসফুল ইলেকশন চলছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, একেবারে ভোট উৎসবের মেজাজে হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে মানুষের উৎসবের সাথে ভোট দিচ্ছে এখানে।
শাসক দল বা অন্য কোনো দল বা কোনো দুষ্কৃতী দলের উপরে সেভাবে কোনো অভিযোগ নেই। এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু পুলিশ প্রশাসন এসে পৌঁছেছেন, তারা গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সেই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র, যেখানে বিগত নির্বাচনগুলোতেও কিন্তু অশান্তির আঁচ লক্ষ্য করা গিয়েছে। বিধানসভা লোকসভা নির্বাচনের প্রথম দিনেই সকালেই সেই উত্তপ্তের আঁচ আরও একবার ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রে। জলপাইগুড়ি থেকে পার্থপ্রতিম দাস, আনন্দবাজার অনলাইন।